আগে ভিডিওটা দেখেন কি কয়।
ও ভাইরে ভাই, পেনাল মেয়র লাইচাইছে মামুন ভাইয়ে।
ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়র ঘুষাইছে, মামুন ভাই লাইতাইছে, অন্য লোকে টোড়া চিপি গো ধইছে ভাই গো। ও ভাই, এই সমস্ত কিছু বক্তাদের কারণে সমস্ত ওলামায়ে কেরামের বদনাম হয়। এরা ভাইরাল হওয়ার নেশায় ওয়াজের মঞ্চে উঠছে কি কইব না কইব এটা কোনো হুঁশ থাকে না। এরকম একজন বক্তাই যে দেখলেন রফিকুল্লাহ আফসারী সাহেব, তিনি এমন কোনো কাজ নাই যে করে না ভাইরাল হওয়ার জন্য। তার ওয়াজ তো আগে মানুষের শুনতে দেখতাম, ভালো ভিউ যাইতো, কিন্তু ইদানিং যা শুরু করছে উনি মনে করেন ভাইরাল হওয়ার জন্য যা পারতেছে তাই করতেছে। আর না হয় ওয়াজের মঞ্চে বসে এই ডায়লগটা দেওয়ার কোনো দরকার ছিল? কোনো মানে হয় এগুলো ডায়লগ দেওয়ার? দর্শকরা ওনার কাছ থেকে শুনতে চাইছে এটা, যে হুজুর এই যে ও ভাই রে ভাই ডায়লগটা দেন, এটা কইছে কেউ? কয় নাই তো। তাহলে ওনার এগুলো বলতে হইব কেন ওয়াজের মঞ্চে? অতিরিক্ত করে এগুলো। এই সমস্ত কিছু ফানি বক্তার জন্য ভালো ভালো ওলামায়ে কেরাম, ভালো ভালো বক্তা যারা আছে তাদের বদনাম হয়। মানুষে সমালোচনা করে যে হুজুররা ওয়াজের মঞ্চে যায় এগুলা কৌতুক করে, অভিনয় করে, হাসায় মানুষ এখানে। ওয়াজের মঞ্চ কি এগুলার জায়গা? হাসানির জায়গা নাই তো, ভিতরে কিছু নাই আসলে। ভিতরে কিছু না থাকলে এগুলাই বাইরে। আল্লাহ করে হেদায়েত দান করুক, সকলে এদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর একটু শেয়ার করে দিবেন যাতে এই সমস্ত নামধারী বক্তা থেকে মানুষ দূরে থাকে, এই সমস্ত বক্তাদেরকে যেন কেউ দাওয়াত না করে কোনো মাহফিলে, ঠিক আছে? এই জন্য ভিডিওটা বেশি করে শেয়ার করবেন সবাই, সবাই শেয়ার করবেন কিন্তু।